বন্ধু, এই অস্থায়ী জগতে শয়তানের কাজ অনেকের জীবনেই দেখা যাচ্ছে, যার জন্য বেশিরভাগ মানুষের জীবনের সমস্যার শেষ নেই। অশান্তি, যন্ত্রণা, কষ্ট, রোগ ব্যাধি সহ আমাদের শেষ নেই। যখন দিয়াবল করো জীবনে বাসা বাঁধে, তখন এগুলো তাদের জীবনে দেখা যায়, কারণ তাদের জীবনে তখন কোনো সুরক্ষা থাকে না যা তাদেরকে শয়তানের আক্রমণ থেকে রক্ষা করবে। যে কারণে খারাপ লোকেরা শয়তানের শক্তির মাধ্যমে তন্ত্রমন্ত্র করে মানুষের ক্ষতি করে। যদি আজ আপনি এমন পরিস্থিতিতে রয়েছেন, তাহলে বন্ধু আপনার আজ থেকে আর চিন্তা করার দরকার নেই, কারণ আজ আমি এমন এক শক্তিশালী প্রার্থনা করব যা আপনার জীবনকে আশীর্বাদে ভরে তুলবে। আপনার জীবন থেকে শয়তানের সমস্ত শিকল ভেঙে যাবে। কোনো কোনো তন্ত্র মন্ত্র, ব্ল্যাক ম্যাজিক আপনার জীবনে থাকবে না। বন্ধু, আজ আপনি মুক্ত হতে যাচ্ছেন প্রভু যিশু নামে, কারণ যিশু হলেন সমগ্র জগতে ত্রাণকর্তা, যিনি তার পবিত্র রক্ত দিয়ে সমস্ত মানুষের পাপ শুচি করে এবং মুক্ত করে শয়তানের কবল থেকে। বন্ধু, যিশুর রক্ত হলো পবিত্র এবং শক্তিশালী, যার কাছে অন্য কোনো শক্তি কিছুই নয়। যদি আজ আপনি বিশ্বাসে এই শক্তিশালী প্রার্থনা করেন, তাহলে আজ আপনি উদ্ধার পাবেন। তাই বন্ধু, দ্রুত ভিডিওটি আপনার অন্যান্য বন্ধুর কাছে শেয়ার করুন, যেন তাদেরও উপকার হয়। বন্ধু, আসুন এই সময় হৃদয়কে প্রস্তুত করি এবং বিশ্বাসে এই শক্তিশালী প্রার্থনা করি। বন্ধু, আসুন আমরা শুরু করি। সর্বশক্তিমান ঈশ্বর, তোমার গৌরব হোক, মহিমা হোক, কারণ প্রভু তুমি সমস্ত জগতের সৃষ্টিকর্তা। তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তুমি পৃথিবীর সৃষ্টিকর্তা। হে পিতা ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই তোমার অফুরন্ত ভালোবাসার জন্য। প্রভু, আজ সত্যি এটা প্রমাণিত যে তোমার ভালোবাসার কত গভীর, আর তা আমরা জানতে পেরেছি তোমার পুত্র যীশুখ্রিস্টের মাধ্যমে, যিনি কোনো পাপ করেন নাই, কিন্তু তবুও তিনি আমাদের পাপের জায়গায় দাঁড়ালেন। যিনি অনন্তকালীন ঈশ্বর, সেই পুত্র যিশু স্বর্গের সিংহাসন ত্যাগ করে মানুষ হয়ে এই পৃথিবীর বুকে নেমে এসেছিলেন। তিনি ঈশ্বরকে প্রকাশ করলেন এবং কিভাবে জীবনযাপন করতে হয় তা আমাদেরকে দেখালেন। আর তার জীবন ধারা, আচরণ ও শিক্ষা মানুষকে পাল্টে দিয়েছিল। শুধু তাই নয়, আজ সেই খুশি মৃত্যু আমাদের স্মরণ করিয়ে দেয় যে যে কেউ তাকে বিশ্বাস করবে সেই পাপ থেকে পরিত্রাণ পাইবে, সে যত বড় পাপী হোক না কেন। প্রভু, আজ তোমাকে বোঝার জন্য প্রত্যেকটি মানুষকে তোমার সেই জ্ঞান দাও, যে জ্ঞান জগৎ থেকে না, কিন্তু স্বর্গ থেকে আসে, যেন এই প্রতিটি মানুষ তোমার অনুগ্রহ লাভ করতে পারে। প্রভু, তোমার সেই পবিত্র আত্মা দিয়ে তাদের জীবনকে পূর্ণ করো।
যেন আজ থেকে তারা আর আগের মতো না থাকে। প্রভু, তুমি প্রতিটি মানুষকে পরিবর্তন করো, যেন এই প্রতিটি মানুষ তোমাকে লাভ করতে পারে। কারণ তুমি চাও না একজন মানুষও বিনষ্ট হোক, বরং তুমি চাও যেন জগতের প্রতিটি মানুষ তোমাকে জানতে পারে এবং সেই অনন্ত জীবন লাভ করতে পারে। আমাদের ঈশ্বর পুত্র যিশুর প্রশংসা হোক, কারণ তুমি সর্বশক্তিমান ঈশ্বর। তিনি শান্তির ঈশ্বর, তিনি মহান প্রেমিক ঈশ্বর। সারা জগতে তার মতো কোনো প্রভু নেই, তার মতো কোনো ঈশ্বর নেই। হে ঈশ্বর, এই সময় আমি নিজেকে সমর্পণ করি এবং যারা এই ভিডিওটি দেখছে তাদেরকেও তোমার হস্তে রাখি। প্রভু, এই সময় যারা এই ভিডিওটি দেখছে তাদের জীবনকে তুমি পরিবর্তন করো, তাদের প্রত্যেকজনকে তুমি স্পর্শ করো এবং তোমার ঐশ্বরিক আশীর্বাদ দিয়ে তাদের জীবনকে ভরে দাও। প্রভু যিশু, তোমার রক্তের দ্বারা আমাদের প্রত্যেকজনকে সুরক্ষিত রাখো। হে পবিত্র ঈশ্বর যিশু, তোমার পবিত্র রক্ত দিয়ে আমাকে আবৃত করো এবং সেই সময় বিশ্বাসে যারা ভিডিওটি দেখছে তাদেরকেও তোমার রক্ত দিয়ে কভার করো। তাহলে প্রভু, আমি প্রার্থনা করি তোমার কালভেরির পবিত্র রক্তের দ্বারা এই ভিডিওটির প্রত্যেকটি দর্শককে সুরক্ষিত রাখো এবং শয়তানের কাছ থেকে তাদের রক্ষা করো। যদি আজ তাদের জীবনে শয়তানের পরিকল্পনা রয়েছে, তবে তুমি তাদের জীবন থেকে শয়তানের সমস্ত পরিকল্পনা ভেঙে ফেলো। যিশু, তোমার রক্তের ওই ঐশ্বরিক সুরক্ষা আমাদের জীবনে প্রদান করো এবং শয়তানের বন্ধন এবং জাল থেকে রক্ষা করো তুমি। হে প্রভু, আমি যিশু নামে ঘোষণা করছি, যিশুর রক্তে আমার দেহ, মন, আত্মা কভার হোক।